বর্তমান সময়ের সঙ্গীত শিল্পী তাসরিফ খান কুড়েঘর ব্যান্ডের মাধ্যমে গান দিয়ে লাখো ভক্তের মন জয় করে নিয়েছেন তিনি। শুধু সঙ্গীত শিল্পী হিসেবেই নয়, একজন সমাজসেবক হিসেবেও তরুণদের মাঝে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছেন তাসরিফ খান। অধিকাংশ সময় দেশের বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে ভ্রমণ করেন তাসরিফ খান। কখনো কখনো সমুদ্র সৈকতে, আবার পাহাড়ে, হাওর বাওরেও রয়েছে তার অবাধ বিচরণ। কয়েকটা বাদ্যযন্ত্র আর সাঙ্গপাঙ্গ নিয়ে চলে যান কাঙ্ক্ষিত গন্তব্যে। সেখানে গান গেয়ে মনোরঞ্জন করেন স্থানীয়দের, আর তা সামাজিক মাধ্যমে শেয়ার করেন ভক্ত অনুরাগীদের মাঝে। কিন্তু হঠাৎ একটি দুঃসংবাদ আনলেন তাসরিফ খান। একটি জটিল অসুখের শিকার হয়েছেন এই শিল্পী। টিউমার ধরা পড়েছে তার চোখে। আর খবরটি প্রকাশ করতেই দুশ্চিন্তা শুরু হয়ে গিয়েছে তার ভক্ত অনুরাগীদের মনে। শুক্রবার সন্ধ্যায় সামাজিক মাধ্যমে এক পোস্টে তার এই অসুস্থতার কথা জানান তাসরিফ খান নিজেই। এই পোস্টে তিনি লেখেন, আমার ডান চোখের ভিতর টিউমার ধরা পড়েছে, আমার জন্য সবাই দোয়া করবেন। তাসরিফের এই পোস্টে রীতিমতো দুঃখ প্রকাশ করেন তার ভক্তরা, একই সঙ্গে তার সুস্থতা কামনা করেন। এমতো অবস্থায় তাসরিফের মন্তব্য, একদম দুশ্চিন্তা করার প্রয়োজন নেই, আপনাদের যে কারো দোয়া কবুল হয়ে গেলে দেখবেন আল্লাহর দয়ায় দ্রুত সুস্থ হয়ে গেছি ইনশাআল্লাহ। নানা কারণে আলোচিত সমালোচিত তাসরিফ খান বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডে থাকার পাশাপাশি অন্য কেউ ভালো কাজ করলে তার প্রতিদান দিতে ভোলেন না এই শিল্পী। 2022 সালে সিলেটের বন্যা দুর্গত বিপর্যস্ত মানুষদের জন্য আর্থিক সহায়তা চেয়ে ফেসবুকে লাইভ করেন তাসরিফ খান, যা মুহূর্তেই ভাইরাল হয়। সহায়তায় কোটি টাকার বেশি ফান্ড সংগ্রহ করে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়ে আলোচনা এবং প্রশংসায় ভাসেন শিল্পী। ব্যক্তিগতভাবে তাসরিফ ভাইকে পছন্দ করি। আমি মনে করি তার মতো মানুষ আমাদের সমাজে দরকার আছে। তাই আমি দোয়া করি তিনি খুব দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন ইনশাল্লাহ।